আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা দীর্ঘ 3 থেকে 4 মাস আমরা Hamster Kombat, যেখানে আমরা নিয়মিত কাজ করছি, ঠিক আছে, যারা আমার মাধ্যমে কাজ করছেন, ঠিক আছে, আমরা প্রত্যেকে এখান থেকে পেমেন্ট পাবো আপনার এই মাসের 26 তারিখে, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে আপনার জানতে পারবো, আমরা সেই প্রমাণগুলো আজকে দেব, ঠিক আছে। এই যে আপনার Hamster Kombat থেকে যে আমরা 100% পেমেন্ট পাবো, ঠিক আছে, কি কি জিনিসগুলা আপনার থাকলে আপনি পেমেন্ট পাবেন আর না থাকলে আপনি পেমেন্ট পাবেন না, তাও বিস্তারিত এই ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি হ্যামস্টার কনভার্টে ক্লিক করলাম, আমি আমার অ্যাকাউন্টে আসতেছি, ঠিক আছে। তো এই যে লোডিং করতেছে, হ্যাঁ, আসার পর দেখেন আমার প্রতি 3 ঘন্টায় 11 মিলিয়ন করে আমার টোকেন আসতেছে, ঠিক আছে। তো আপনারা একটা জিনিস এখানে বলতে পারেন, ভাই আপনার টোকেন কম কেন, ঠিক আছে। ভাই এটার উপর আপনাকে কোনো পেমেন্ট দিবে না, ঠিক আছে, আপনাকে পেমেন্ট দিবে অ্যাক্টিভিটির উপর, আপনার কাজের উপর, ঠিক আছে। তো কি কি জিনিসগুলো আপনার থাকলে আপনাকে পেমেন্ট দিবে সেটা আমি ক্লিয়ার করতেছি, ঠিক আছে। তো আপনারা আসেন, আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে ঢোকার পর আপনি আপনার নামের উপর ক্লিক করবেন, ঠিক আছে। নামের উপর ক্লিক করলে এখানে আপনার যখন সি অলে ক্লিক করবেন, ঠিক আছে, সি অলে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলা কি পাবেন, আপনার কার্ড পাবেন, ঠিক আছে। এখানে অনেকগুলা কার্ড আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এখানে আপনার কার্ডের উপর ভিত্তি করে একটা আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এখানে আপনার কার্ডের উপর ভিত্তি করে পেমেন্ট করবে। যেমন ধরেন আমার এখানে লেভেল আপডেট করে আমি কিনেছি, একটা কার্ড পাইছি মাত্র 25 লেভেল আপডেট করে, বুঝছেন, প্রায় 2 বিলিয়ন আপনার এই যে আপনার টোকেনগুলো খরচ করে আমি আপনার কি পাইছি, একটা কার্ড পাইছি। এরকম আপনার দেখেন আপনার 15 লেভেল করার পর আপনার বিভিন্ন কার্ডগুলো পাইছি, ঠিক আছে। তো আপনার এখানে আরও আপনার আপডেট কার্ডস আছে, ঠিক আছে। এই যে কার্ড, এগুলার উপর আপনাকে কি দিবে, এগুলার উপর আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। এখন আপনাদের কার কত কার্ড আছে, এখানে আরেকটা জিনিস বলে দিই, আপনার এখানে আপনি ইনভাইটেশন আপনি কত করছেন, ঠিক আছে, এটার উপর আপনাকে একটা কার্ড দেবে। যেমন আমি একজনকে করে পাইছি, 10 জনকে করে পাইছি, 25 জন করে পাইছি, আপনার কত 50 জন করে পাইছি, 100 জন আমার, আর 2 জন মেম্বার আপনার কি আছে বাকি আছে সম্ভবত, না একজন মেম্বার, ঠিক আছে। তাহলে আমি আরেকটা কার্ড পেতে যাচ্ছি, ঠিক আছে। দেখছেন মাত্র একজনের জন্য আমার আটকে আছে, ওকে। তো এভাবে আপনিও কি করতে পারবেন, কার্ডগুলা এখান থেকে আপনার কি করতে হবে, আনলক করতে হবে, না হলে আপনার ইনকাম এখান থেকে 0 0 0 0 0, ঠিক আছে। তো এরপরে আসেন আপনার এটা হচ্ছে ইনভাইটের উপর আমি আমার কয়টা 5টা কার্ড আমি পাবো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এরপরে আপনার এই আমি যে কালেক্ট করছি, কয়েন কালেক্ট করছি, দেখেন আপনার কয়েন কালেক্ট করে কিন্তু আপনার 1 মিলিয়ন হয়েছে একটা পাইছি, 10 মিলিয়ন হয়েছে একটা পাইছি, 200 মিলিয়ন হয়েছে একটা পাইছি, 1.5 বিলিয়ন হয়েছে যে একটা পাইছি। তো 15 মিলিয়ন আপনার বিলিয়ন এটা আর কি, 15 বিলিয়নে তো যাওয়া আপনার হয়তো বা সম্ভব হবে না আশা করি, যেহেতু সময় কম, ঠিক আছে। তো এরপরে আসেন আপনার এই আনলক স্ট্যাকিং করে আপনার কি পাইছি, একটা পাইছি, ঠিক আছে। এরপরে আপনার পার হাওয়ার, ঠিক আছে, এখানে মিনিমাম সবাই আপনার কি করবেন, 3 মিলিয়ন আপনার পার হাওয়ার করার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেকগুলা কার্ড এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যেমন ধরেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 3 মিলিয়ন করে আমি আপনার 5টা কার্ড নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে মেইন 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 হচ্ছে আপনার কি, যেটার উপর অনেক আপনার গুরুত্ব দিচ্ছে কোম্পানি, যেহেতু কোম্পানির একটা কি আছে আপনার একটা না দুইটা আপনার ইউটিউব চ্যানেল আছে, কোম্পানি আমাদেরকে কিছু কি দেয় এখানে আপনার কিছু টাস্ক দেয়, আর্নে ক্লিক করলে এখানে কিছু টাস্ক দেয়, ঠিক আছে, কিছু ভিডিও দেয় যেগুলো আমাদেরকে দেখার জন্য বলে, দেখলে আমাদেরকে 1 লক্ষ টোকেন করে দেওয়া হয়। এখন আপনি হয়তোবা এই ভিডিওগুলো দেখছেন কিনা আপনি হয়তোবা জানি না, আপনি যদি দেখে থাকেন এখানে অবশ্যই আপনি কি পাবেন, কার্ড পাবেন। যেমন ধরেন আমি আপনার দেখেন নিয়মিত ভিডিও দেখছি, ঠিক আছে, সরি দেখেন 5টা ভিডিও দেখে একটা কার্ড পাইছি, 10টা ভিডিও দেখে কার্ড পাইছি, 25টা ভিডিও দেখে কার্ড পাইছি, খুব শিগগিরই 50টা ভিডিওর কার্ড আমি পেয়ে যাব, বিষয়টা বুঝছেন? তো আপনি শুধু ভিডিও দেখলে হবে না, টাস্কে যে ভিডিওগুলো দিবে এই ভিডিওগুলো আপনাকে দেখে কি করতে হবে, আপনার টাস্ক কমপ্লিট করলে আপনার এখানে এই জিনিসটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো এরপরে আরেকটা মজার বিষয় দেখেন তারা কি কি কার্ডগুলো আমাদের জন্য নিয়ে আসছে, ঠিক আছে। এখানে আমি যে আপনার কাজ করতেছি কতদিন ধরে, ঠিক আছে, আমি যে তাদের একটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে প্রায় যেখানে আপনার 55 মিলিয়ন ইউজার, আপনার এই হ্যামস্টার কনভার্ট এটা হচ্ছে আপনার টেলিগ্রামের মধ্যে আপনার 1 নম্বর একটা এয়ারড্রপ, মানে এটার উপরে আপনার কোনো এয়ারড্রপ নেই। তাহলে বুঝে নেন এটা আপনার কি পরিমাণ আপনার পেমেন্ট করবে, ঠিক আছে। এটা আবার প্রত্যেক মানুষকে পেমেন্ট করবে না, যেহেতু আপনার এত পরিমাণ ভাইরাল হয়েছে সারা ওয়ার্ল্ডে আপনার হ্যামস্টার কনভার্ট এটা, ঠিক আছে। তো সহজে আপনার সবাইকে আপনার পেমেন্ট করবে না, ঠিক আছে। অনেক কষ্টের পর যারা লেগেছিল তারা পেমেন্ট পাবে। তো দেখেন আমি 10 দিন আপনার টেলিগ্রাম চ্যানেল আপনার তা এই গিয়ে আপনার সাবস্ক্রাইব করার কারণে আমি আপনার পাইছি, 30 দিন থাকার কারণে, 60 দিন থাকার কারণে আপনার 100 দিন, তার মানে দেখতেছেন আমি নিয়মিত এখানে 3 মাস প্লাস কাজ করতেছি, তারপরে আমার আলহামদুলিল্লাহ অনেকগুলা কার্ড আমি কমপ্লিট করলাম, ঠিক আছে। অনেকগুলা কার্ড আমি এখানে কমপ্লিট করে রাখছি, ঠিক আছে। তো এভাবে আপনারাও দেখবেন আপনার কতগুলা কার্ড আছে। এরপরে আসেন, এরপরে আপনি কোথায় এই মাইন্ডে ক্লিক করবেন। মাইন্ডে ক্লিক করে আপনারা প্রত্যেকটা লেভেল, এখানে যে প্রত্যেকটা লেভেল আছে দেখতেছেন আমার আপনার 17 লেভেল, 10 লেভেল, 12 লেভেল, 15 লেভেল, আপনারা সবাই মিনিমাম 10 লেভেলের উপরে প্রত্যেকটা আপনার এই কার্ডগুলা আপডেট করে নেবেন, ঠিক আছে? তো যদি সম্ভব হয় সবাই 15 লেভেলে চলে যাবেন। আমি আপনার চেষ্টা করতেছি 15 লেভেলে খুব শীঘ্রই সবগুলাতে চলে যাব, ঠিক আছে? কারণ এগুলার উপর ভিত্তি করে আপনাকে কি দিবে, পেমেন্টগুলা করবে। তো দেখেন আমার কিন্তু সবগুলো আপনার এখানে 10 লেভেলের উপরে আছে, ঠিক আছে? তো দেখেন এখানে আরেকটা মজার বিষয়, আমি যে আপনার 25 লেভেল আপডেট করে দেখেন একটা কার্ড নিছি, আপনার 25 লেভেল আপডেট করে একটা কার্ড নিছি, দেখছেন? তো এরপরে দেখেন আমি কিন্তু আরেকটা আপনার লেভেল আপডেট করতেছি, যেটা আমি খুব শীঘ্রই কি করব, নিয়ে নেব। ওকে, আরেকটা আমি কোথায় চলে গেছি, 23 লেভেলে চলে গেছি, ঠিক আছে? এই কার্ডগুলো আপনারাও ফলো করতে পারেন, ওকে? তাহলে আপনারাও এই কার্ডগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সবাই আপনার কি করবেন, 15 লেভেলে চলে যাওয়ার চেষ্টা করবেন এখানে, ঠিক আছে? 15 লেভেলে থাকলে এখান থেকে আলাদা একটা বেনিফিট আমরা সবাই পাবো। তো এরপরে মোস্ট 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 আমাদের আরও গুরুত্ব আরও কিছু জিনিস আছে, সেগুলো কি, সেগুলো বিস্তারিত আলোচনা করতেছি। যে আমার এখানে দেখতেছেন আপনার 174টা আমার কি আছে, চাবি আছে, ঠিক আছে? চাবিগুলো আপনি কিভাবে পাবেন, এখানে অসংখ্য গেম তারা নিয়ে আসছে, ঠিক আছে? তো এটা আপনার সারাদিন খেলে আপনার এই গেমগুলো খেলে আপনাকে চাবিগুলো নিতে হবে। এটা আপনার অনেক কষ্টকর, তাও কষ্ট করে নিছি, ঠিক আছে? যেহেতু এখানে আপনার মিনিমাম $1000 আপনার ইনকাম করার একটা টার্গেট নিয়েছি আপনার শুধুমাত্র হ্যামাস্টার থেকে। তো আমার মতো করে আপনাদের যদি জিনিসগুলো থাকে, আপনার প্রত্যেকটা কার্ডগুলো থাকে, তাহলে আপনাকে হ্যামাস্টার কোম্পানি কোথাও থেকে আপনাকে আটকাইতে পারবে না, ঠিক আছে? আপনি পেমেন্ট 100% পাবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো এই গেমগুলো আপনি খেলে কি করতে পারবেন, আপনি চাবি নিতে পারবেন, ঠিক আছে? আবার এখানে আপনার আরও এখানে একটা গেম আছে, এটা খেলে আপনি চাবি নিতে পারবেন, এখানে কয়েন কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে মেইন, ঠিক আছে? তো এরকম করে আপনাকে কি করতে হবে, কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এখানে ডেলি কম্বো আছে, ঠিক আছে? এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে নিতে পারেন, না চাইলে নিতে পারেন না, ঠিক আছে? তো এরপরে আপনার ফ্রেন্ড যেটা বলছিলাম, ঠিক আছে, মিনিমাম আপনারা 50 জন ফ্রেন্ড ইনভাইট করতে পারেন কিনা দেখেন, ঠিক আছে? এটা তো কোনো ব্যাপারই না আপনার ইনভাইট করা, ঠিক আছে? তো এভাবে আপনারা কি করবেন, এখানে দেখেন আমার মাধ্যমে 100 জন মেম্বার কাজ করতেছে, সবাইকে পেমেন্ট নিয়ে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এরপরে এইখানে যে আপনার ডেলি যে টাস্কগুলো থাকে এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, ডেলি রিওয়ার্ড, ঠিক আছে? এরপরে তাদের আপনার ফেসবুক পেজ, আপনার ইনস্টাগ্রাম, আপনার টেলিগ্রাম চ্যানেল, আপনার টুইটার, ঠিক আছে, বিভিন্ন যে আপনার তাদের আপনার সোশ্যাল মিডিয়াগুলো আছে, এগুলো আপনাকে অবশ্যই অ্যাড থাকতে হবে, ওকে? তো এরপরে আমরা এয়ারড্রপে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই মাসে যেহেতু 26 তারিখ দেবে, আর মাত্র 25 দিন সময় আছে, ঠিক আছে? দেখেন এখানে আপনার 26শে আগস্ট লিস্টিং ডেট, ঠিক আছে? তো অলরেডি আমরা OKX এক্সচেঞ্জারে আমরা পোস্ট পেয়ে গেছি, 26শে আগস্ট লিস্টিং করবে। আর আমরা পেয়ে গেছি আপনার কোথায়, আপনার বিটগেট ওয়ালেটে, ঠিক আছে? বিটগেট আপনার এক্সচেঞ্জারে আপনার পোস্ট করে দিচ্ছে যে আপনার 26 তারিখে হ্যামস্টার কনভার্ট আপনার কি করতেছে, আপনার পেমেন্ট করতেছে, ঠিক আছে? এটা শিওর থাকেন। তো এই যে দেখেন, যেটা আমি আপনাদেরকে যে জিনিসগুলো দেখাইছি, এই জিনিসগুলো হচ্ছে যে এটা যেগুলোর উপর আপনাকে অ্যাক্টিভিটি দেখে থাকলে আপনি কি পাবেন, ইনকাম পাবেন, আপনার প্যাসিভ ইনকাম, ঠিক আছে? আপনার আর্ন টাস্ক, আপনার ফ্রেন্ড, ঠিক আছে, আপনার অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, এরপর আপনার টেলিগ্রাম সাবস্ক্রাইবার, আপনার কে মানে সাবি, এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আপনাকে ইনকাম দিবে, ঠিক আছে? অনেকে আপনার হয়তো মনে করতে পারেন ভাই আপনার উইথড্রলে ক্লিক করলে, জি উইথড্রলে ক্লিক করলে দেখেন এখানে আমাদের আপনার আমরা কি করছি, কানেক্ট ওয়ালেট আপনার টন কিপার করে রাখছি, কিন্তু এখানে বিভিন্ন এক্সচেঞ্জারগুলো কি হবে, অ্যাড হবে। এখন পর্যন্ত আপনাদের ওকে এক্সচেঞ্জার এটা লিস্টিং হয়ে গেছে এখানে। তো এটা আপনার আমাদের বাংলাদেশে যেহেতু আপনার সাপোর্ট নেই, তো আমরা আপনার Binance, Bybit, Gate.io, ঠিক আছে, যে কোনো একটা এক্সচেঞ্জারে আমরা নিতে পারবো, বা আমরা আপনার টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারবো, ঠিক আছে, বা আমরা টন কিপার ওয়ালেটে নিতে পারবো। তো টন কিপার ওয়ালেটে নিতে হলে বা টেলিগ্রাম ওয়ালেটে নিতে হলে আপনাদের কি করতে হবে, এখানে মিনিমাম কি করতে হবে, আপনার $2 থেকে $3 আপনাদের টোন লাগবে, ঠিক আছে, যেটা আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। ওকে, তো সবাই টোনগুলা কালেক্ট করে রাখবেন। ওকে, তো এ হচ্ছে আপনার হ্যামস্টার কনভার্টের আপনার মূল আপডেট, ঠিক আছে। যে জিনিসগুলো আমাদের যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে 1 থেকে 2000 ডলার আমরা কূপ দিতে পারবো, ঠিক আছে, ইউজ টাকা ইনকাম করতে পারবো। সবাই পার হওয়ার বাড়াই নেবেন। ওকে, তো তাহলে আপনার ইনকাম আপনারা ইউজ পরিমাণ এখান থেকে করতে পারবেন। ভিডিওটি হয়তো বা লং হয়েছে, আশা করি আমি যেহেতু আপনার সব কিছু ক্লিয়ার করছি আপনাদেরকে, ঠিক আছে, আশা করি আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না। এই ভিডিওটা দেখে আপনারা এই যে আমি যে কাজগুলো দেখাইছি এগুলা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলের আপনার সবাই যুক্ত থাকবেন, যেখানে আপনার ভিডিওর আগে আপডেট যাতে পেয়ে যান। ওকে।